শীতের সকালে ঘুম থেকে উঠে ঠান্ডা ঠান্ডা খেজুরের রস না খেতে পারলে গ্রামে আসার মজাটা কোথায় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে দেখি আব্বু খেজুরের রস এনেছে, তো সে খেজুরের রস খেলাম। আর আম্মু অর্ধেকটা খেজুর রস রেখে বাকি অর্ধেকটা দিয়ে ক্ষীর রান্না করতেছে। ক্ষীরের ঘ্রাণে আসলে ঘুমের থেকে উঠে গিয়েছি। এত সুন্দর একটা ফ্লেভার মানে হচ্ছে, কি বলবো আর। এটা আসলে অনেক বছর পরে পেলাম। ঢাকা শহরে যতই আমরা রস দিয়ে ক্ষীর রান্না করি এত ভালো ঘ্রাণ পাওয়া যায় না, গ্রামে এটা পাওয়া যায়। তো যাই হোক, গ্রামে যেহেতু আমরা 5 বছর পরে এসেছি, তো এই মজাটা আসলে 5 বছর পরেই পেলাম। তো যাই হোক, এই যে শীতের সকালের নাস্তা, এগুলি আসলে খেতে যে কি ভালো লাগে, এগুলো গ্রামেই ভালো লাগে, ঢাকায় ভালো লাগে না। তো এই যে আমার দাদু আবার আমরা পেরে এনেছে গাছ থেকে, আর আমার আম্মু গতকালকে যে আমার চাচার খামার থেকেই দিয়েছে দুধ, সেগুলি খাচ্ছিল। তো এই যে আব্বু বাজার করে নিয়ে এসেছে, আর বাকি অর্ধেকটা খেজুর রস জাল বসিয়ে দিয়েছে, কারণ একটু পরে এটা নষ্ট হয়ে যাবে, ঝাঁঝ হয়ে যাবে আর কি। তো আমি যাচ্ছিলাম আমাদের পুরান বাড়িতে। এই যে এটাও আমার আব্বুর জায়গা, এটার মধ্যে গাছ বুনে রেখেছে, আর বাকি অর্ধেকটা মাদ্রাস মসজিদ আর অর্ধেকটা বাড়ি করেছে, আর পিছনের গুলি রেখে দিয়েছে আর কি। এগুলিতে সে অনেক প্ল্যান আছে বাংলা বাড়ি করবে। তো যাই হোক, নেক্সট টাইমে যখন করে তখন দেখিয়ে দিব। তো আমরা আমাদের দাদার বাড়ি যাচ্ছি আর কি। এখান দিয়ে শর্টকাট তাই এদিক দিয়ে যাচ্ছি। এটা হলো আমার দাদার বাড়ির পুকুর, বাঁধানো পুকুর বলে। তো এই পুকুরে যখনই আসি তখনই গোসল করি, আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু এখন তো শীতকাল, কীভাবে গোসল করব তার জন্য দেখতেছিলাম। এটা সিঁড়ি আছে প্রায় অর্ধেক পুকুর পর্যন্ত। আসলে নিজের গ্রামের বাড়ি, এগুলি আসলে অন্যরকম বলে বোঝাতে পারবো না। তো এই যে আমার চাচার বাড়িতে চলে আসলাম। এই যে আমার মেজো চাচার খামার, এটা তার ঘর। উপরে যাচ্ছিলাম, আমার চাচি আম্মা এখানে ধান রোদ দিচ্ছিল ছাদে আর কি। তো বাচ্চারা উপরে রয়ে গিয়েছে, আমি নিচে চলে আসলাম আমার দাদুর সাথে দেখা করতে। তো আমার দাদু থাকে পুরান ঘরে, আমার দাদা যে ঘর করে দিয়ে গিয়েছিল সেই ঘরে, অনেক পুরানো ঘর ওটা, যার যেখানে শান্তি আর কি।
তো ঘুরে ফুরে দেখে দাদুর সাথে কথা বলে চলে আসলাম বাসায়। এসে দেখি আম্মুর রান্না বাড়া কমপ্লিট, ভাত রান্না হয়ে গেছে। এখানে একটা গুঁড়া মাছ রান্না করেছে মূলা দিয়ে, তারপরে ঝাটকা মাছ ভাজি করেছে। আর যতদিন গ্রামে থাকবো এই কলই শাক তো থাকবেই, আর হলো ডাল। তো খাওয়া দাওয়া অর্ধেক হয়ে গেছে সবার। তো সন্ধ্যায় আমার ছোটো ফুবি নাস্তা বানিয়ে নিয়ে এসেছে পিঠা। তো আল্লাহ হাফেজ।